জন্য একটি কথা যে আমাদের হেফজতে যারা আসবে, ইতিম ছাত্র যারা আসবে, তাদেরকে ফেরত দেবেন, ভর্তি করাই দিবেন। ভালো মন্দ দেখে যদি বোঝা যায় যে এই ছেলেটা ভালো না, ভালো করতে পারতেছে না, তাহলে আপনার গার্জিয়ানদেরকে আমরা বলে দেবো যে আপনার সন্তান এই কাজে না। সুতরাং আমরা আশা করি যে আপনারা সহযোগিতা করলে আমাদেরকে দিন দিন উন্নতি হবে এবং আমরা এই প্রতিষ্ঠানকে, আমাদের জায়গা সংকুলন নাই, তারপরেও ডাইনে বামে যেটুকু জায়গা আছে প্রয়োজনে আপনারা যদি সহযোগিতা করেন, রাস্তার ওপারে আমরা প্রতিষ্ঠানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। যদি আমাদেরকে সেই সুযোগ আল্লাহ আমাদেরকে দেয়, আপনারা যদি সহযোগিতা করেন, এই জন্য আশা করি আপনাদের সহযোগিতা পাবো এবং এই প্রতিষ্ঠান যাতে দিন দিন উন্নত হয় এত সুন্দর জায়গায়, তাহলে আল্লাহ আল্লাহর তো রহমত আছে, না হলে এটা হতো না। এখানে একটা কবরস্থান আছে, এখানে একটা মাদ্রাসা আছে, এখানে মসজিদ আছে, মসজিদও ভালো করা দরকার। ভবিষ্যতে আপনারা যে কোনো মিটিং, যে কোনো অনুষ্ঠান করলে আপনারা আসবেন, আসলে কষ্ট করে এসে আমাদের কথাবার্তা শুনবেন, আমাদের শিক্ষকদের অবস্থা দেখবেন, আপনার সন্তানের খোঁজ খবর রাখবেন। এই কথা বলে ভবিষ্যতে আপনাদের সকলের পূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ দান করুন এবং প্রত্যেকের পরিবারকে আল্লাহ পূর্ণ ইমানদার এবং নামাজি হওয়ার তৌফিক দান করুন, ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। এ বলে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।